বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব কোরিয়ানের বেসিক ব্যাকরণগুলো, বিশেষ করে আজকের এই ব্যাকরণটা, কারণ এই ব্যাকরণটা সব সময় প্রতি সেন্টেন্সে ব্যবহার হয়। আর এখানে কিছু কনফিউজ জিনিস আছে। আমার বিশ্বাস আপনারা যদি এটা ভালোভাবে পড়েন তাহলে আপনাদের এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। তাহলে আমরা শুরু করি। যেমন কোরিয়ান ভাষায় ই, গা, উন, নুন, উল, রুল এই শব্দগুলিকে বলা হয় ছোসা। এই শব্দগুলিকে বলে ছোসা বা বাংলায় হচ্ছে পদচিহ্ন বলা হয়। এগুলি মূলত ব্যাকরণের ভূমিকা পালন করে। যেমন প্রথমে আমরা দেখি ই এবং গা, এই যে এটা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। ই এবং গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। বাক্যে কর্তা মানে সাবজেক্ট বোঝাতে ব্যবহৃত হয় হচ্ছে ই এবং গা। যেমন ব্যবহারের নিয়ম দেখেন, আপনার এই যে সাবজেক্টের শেষে যদি ব্যঞ্জন বর্ণ থাকে মানে বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হয় ই, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হয় গা। যেমন হাক স্যাং, এখানে শেষে ইয়ং বাচ্ছিম আছে, তাহলে বাচ্ছিম থাকার কারণে এখানে যুক্ত হবে ই। হাক স্যাংই ওয়াস মানে ছাত্র এসেছে, যেহেতু বাচ্ছিম আছে এখানে যুক্ত হয়েছে ই। তারপরে দেখেন এখানে বাচ্ছিম নাই, এই যে গু, তাহলে এখানে শেষ হচ্ছে স্বরবর্ণ দিয়ে, উ দিয়ে শেষ হয়েছে, তাহলে এখানে যেহেতু বাচ্ছিম নাই সেই জন্য এখানে যুক্ত হয়েছে গা। সিঙ্গুগা খাসয় মানে বন্ধু চলে গেছে, বন্ধু চলে গেছে। এখন হচ্ছে উন এবং নুন, এটা হচ্ছে টপিক পার্টিকেল, এটা হচ্ছে টপিক পার্টিকেল। এটা বিষয় বা তুলনা বোঝাতে ব্যবহৃত হয়, সেন্টেন্সের মধ্যে বিষয় বা তুলনা বোঝাতে ব্যবহৃত হয়, প্রায় জোর দিয়ে কথা বলা বা তুলনা করতে ব্যবহৃত হয়। যেমন এটা ব্যবহারের নিয়ম দেখেন, উন আপনার শেষে যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উন, আর যদি বাচ্ছিম না থাকে মানে স্বরবর্ণ থাকে তাহলে যুক্ত হবে নুন। যেমন সংসাং নিমুন মানে শিক্ষক, সিঞ্জল হেয় দয়ালু, শিক্ষক দয়ালু। এই দেখেন এখানে বাচ্ছিম আছে সেই জন্য এখানে যুক্ত হয়েছে উন। আবার দেখেন যেহেতু এখানে খুনুন মানে তিনি বা সে, সংসাং নিমিয়ে শিক্ষক, তিনি শিক্ষক, এখানে দেখেন খু, এখানে বাচ্ছিম নাই সেই জন্য এখানে যুক্ত হয়েছে নুন। তাহলে খুনুন সংসাং নিমিয়ে তিনি শিক্ষক। দেখেন এখানে আমি বলেছি বা এই ব্যাপারে বলেছি এমন অর্থ বহন করে এবং তুলনার ক্ষেত্রেও ব্যবহৃত হয়। এবার আবার খেয়াল করেন এই ব্যাকরণটা, আপনার যদি সাবজেক্ট পার্টিকেল থাকে তাহলে যুক্ত হয় ই এবং গা। যেমন মূল কাজ, কে বা কি কাজ করেছে বা কার কথা বলা হচ্ছে, মানে ই এবং গা এটা যেখানে যুক্ত হবে তাহলে বুঝবেন যে এটা সাবজেক্ট, এবং এটা দ্বারা আপনি বুঝতে পারবেন কে বা কি কাজ করছে বা কার কথা বলা হচ্ছে, সেই ক্ষেত্রে ই এবং গা দেখে আপনারা বুঝতে পারবেন। ব্যবহার করা হয় নতুন তথ্য উপস্থাপনে। তারপরে কে প্রশ্ন যদি করে তো সেই উত্তরের জন্য আপনি ই এবং গা ব্যবহার করতে দেখবেন। আবার হচ্ছে যখন কর্তার উপরে জোর দিতে হয়, যখন আমি, তখন সেক্ষেত্রে ই এবং গা ব্যবহৃত হয়। যেমন দেখেন আপনার যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হয় ই, বাচ্চিম না থাকলে যুক্ত হয় গা। যেমন খৈয়াং ইগা মানে বিড়ালটা, ফাঙে রোমে ইসয় আছে, বিড়ালটা রোমে আছে, তাহলে এখানে রোমে বিড়ালটা আছে, তো সেই জন্য এইখানে গা যুক্ত হয়েছে। যদি এখানে হয়তো খৈয়াং ইনুন তাহলে এটা হলো না, তাহলে এটা ভুল হবে। এবার দেখেন যদি আপনার টপিক পার্টিকেল হয় তখন সেই ক্ষেত্রে যুক্ত হবে উন এবং নুন। এটার কাজ কি? বাক্যের প্রধান বিষয় বা প্রসঙ্গ স্থির করা, অর্থাৎ আপনি এর মাধ্যমে বুঝতে পারবেন যে এটার মূল সাবজেক্টটা কি, এই সেন্টেন্সটার মূল সাবজেক্টটা কি, এটা দেখতে সেন্টেন্সের মূল সাবজেক্টটা কি সেটা বুঝতে পারবেন উন এবং নুন যদি যুক্ত থাকে। ব্যবহার করা হয়, দেখেন কি কি ক্ষেত্রে ব্যবহার করে, পূর্বে পরিচিত বা জানা বিষয়ে এবং তুলনা বা বিপরীত কিছু বোঝাতে। তুলনার ক্ষেত্রে ব্যবহার করা হয় অথবা অপোজিট ওয়ার্ডের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। যেমন সাধারণ বক্তব্য দিতে যদি আপনার শেষে যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হবে উন, আর যদি বাচ্চিম না থাকে তাহলে যুক্ত হবে নুন। যেমন দেখেন খৈয়াং ইনুন মানে বিড়াল, খুইয় মানে হচ্ছে কিউট, খৈয়াং ইনুন মানে বিড়াল, খুইয় মানে কিউট বা আদুরে, মানে দেখলে অনেক আদর লাগে, বিড়ালটা আদর লাগে। তাহলে দেখেন এটা কি জন্য বুঝাতেছে, এটা হচ্ছে সাধারণ বক্তব্য, এটা সাধারণ বক্তব্য। আগে আপনারা দেখেছেন যে এই বিড়ালের ক্ষেত্রে যুক্ত করছে গা, বিড়ালের ক্ষেত্রে যুক্ত করছে গা, কারণ এখানে বিড়ালটার উপরে জোর দিছে, এখানে বিড়ালটার উপরে বেশি গুরুত্ব দিছে, সেই জন্য এখানে যুক্ত হয়েছে গা। আর এখানে বিড়ালটার চাইতেও বেশি গুরুত্ব দিছে খুইয় মানে কিউট, তাহলে সেই ক্ষেত্রে এখানে যুক্ত হয়েছে নুন। এবার আপনারা মূল পার্থক্যটা দেখেন, যেমন এটা যদি সাবজেক্ট পার্টিকেল হয় তাহলে যুক্ত হয় ই এবং গা, আর যদি টপিক পার্টিকেল হয় তাহলে যুক্ত হয় উন অথবা নুন। যেমন উদ্দেশ্য, কি কি উদ্দেশ্যে ব্যবহার করবেন? কে কি করছে তা বোঝায়, মানে কে কি কাজটা করছে সেটা বোঝানোর জন্য ই এবং গা ব্যবহৃত হয়। আর হচ্ছে উন এবং নুন, এটা হচ্ছে কি বিষয় নিয়ে আলোচনা হইতেছে, কি বিষয় নিয়ে আলোচনা হইতেছে সেটা নির্দেশ করে। এটা ব্যবহার হচ্ছে নতুন তথ্য এবং জোর দেওয়ার ক্ষেত্রে, মানে নতুন একটা তথ্য দেওয়ার জন্য বা জোর দিয়ে বলার জন্য এই যে ই এবং গা ব্যবহৃত হয়। আর যে টপিক পার্টিকেল মানে উন এবং নুন ব্যবহৃত হয় পরিচিত বিষয়, তুলনা এবং সাধারণ কথার ক্ষেত্রে, মানে বেশি যেখানে জোর দেয়া লাগে না সেই ক্ষেত্রে আপনি এই টপিক পার্টিকেলটা ব্যবহার করবেন, উন এবং নুন। যেমন দেখেন কখন ই গা, আবার কখন উন এবং নুন ব্যবহার করবেন। যেমন নেগা হেসয়, আমি করেছি, মানে আমি সেই লোক, তাহলে এখানে আমার মানে একটা কৃতিত্ব দেখাইতেছি, তাহলে সেই ক্ষেত্রে এখানে গা যুক্ত হয়েছে, নেগা হেসয়, আমি করেছি। আবার দেখেন এটা হচ্ছে নিজেকে বেশি কর্তৃত্ব দাবি করা। আবার দেখেন নানুন হেসয়, আমি করেছি, দুইটার অর্থ কিন্তু একই। এটা হচ্ছে সাধারণভাবে বলছে যে নানুন হেসয় আমি করেছি, আর নেগা হেসয় মানে আমি করেছি, মানে আমি এটা না করলে আর কেউ পারতো না। তাহলে এই ধরনের জোর দেওয়ার ক্ষেত্রে ব্যবহার হয় ই এবং গা, আর যদি সাধারণ বিষয় হয় তখন ব্যবহার হয় উন এবং নুন। এই উদাহরণটা দিয়ে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন, কারণ দুইটাই সঠিক, কিন্তু কেন এখানে গা ব্যবহার করছে, এখানে বেশি জোর দিছে, আর এখানে নুন ব্যবহার করছে কারণ এখানে তেমন জোর দেয় নাই। এবার হচ্ছে দেখেন উল এবং রুলের ব্যবহার, এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল, এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল। এন্ড অবজেক্টটা কি? আপনি যদি ভার্বকে কি দ্বারা প্রশ্ন করেন সেটাই হচ্ছে অবজেক্ট। যেমন সে ভাত খায়, তাহলে এখানে খাওয়াটা হচ্ছে ভার্ব, কি খায়? ভাত খায়। তাহলে কি দ্বারা প্রশ্ন করলে কি আসছে? ভাত, তাহলে ভাতটা হচ্ছে অবজেক্ট। এবার দেখেন আপনার সেন্টেন্সের শেষে যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রুল। আপনার অবজেক্টের শেষে যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রুল। যেমন দেখেন ছনুন তো আমি, এটা তো টপিক, তাহলে এখানে উন বা নুন যুক্ত হয়। তারপর হচ্ছে দেখেন হানগুক অরুল মানে কোরিয়ান ভাষা, হানগুক তো কোরিয়ান ভাষা, খুংবু হেয় পড়াশোনা করি, তাহলে কি পড়াশোনা করি? কোরিয়ান ভাষা। তাহলে যেহেতু বাচ্ছিম নাই সেই জন্য এখানে রুল যুক্ত হয়েছে, যেহেতু বাচ্ছিম নাই সেই জন্য এখানে রুল যুক্ত হয়েছে। ছনুন হানগুক অরুল খুংবু হেয়, আমি কোরিয়ান ভাষা পড়াশোনা করি। এবার দেখেন তুলনামূলক মানে দুইটার ডিফারেন্সটা দেখেন। যেমন আপনার যদি বাচ্ছিম থাকে তাহলে সাবজেক্টের ক্ষেত্রে যুক্ত হবে ই, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে সাবজেক্টের ক্ষেত্রে যুক্ত হবে গা। এবার যদি টপিক হয়, বাচ্ছিম যদি থাকে তাহলে যুক্ত হবে উন, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে নুন। একইভাবে যদি আপনার অবজেক্ট হয়, যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উল, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রুল। এবার উদাহরণ দিয়ে দেখেন, ছনুন আমি, সাগোয়ারুল মগয় আমি আপেল খাই। এই দেখেন এখানে ছনুন আমি এর সাথে যুক্ত হয়েছে নুন, কারণ আমিটা হচ্ছে এখানে বিষয়। সাগোয়া কি খাই, আপেল খাই। এখানে মগয় হচ্ছে ভার্ব। তাহলে একে যদি আপনারা কি দ্বারা প্রশ্ন করেন তাহলে এখানে আসতেছে আপেল, কি খাই, আপেল খাই। তাহলে এই আপেলের সাথে উল অথবা রুল যুক্ত হবে, যেহেতু এখানে বাচ্ছিম নাই সেজন্য যুক্ত হয়েছে রুল। তাহলে আমি আপেল খাই, ছনুন সাগোয়ারুল মগয়। এবার আরেকটা দেখেন, হাকস্যাঙি মানে ছাত্র, স্যাগুল বই, ইলগয় পড়ে, ছাত্র বই পড়ে। এখানে হাকস্যাং এটা হচ্ছে সাবজেক্ট মানে মূল কর্তা, এখানে মূল কর্তা হচ্ছে হাকস্যাং। তাহলে যেহেতু বাচ্ছিম আছে সেজন্য এখানে যুক্ত হয়েছে ই, তাহলে হাকস্যাং ই মানে ছাত্র, এর সাথে যুক্ত হয়েছে ই। এবার পড়ি, কি পড়ি, বই পড়ি, তাহলে বইটা হচ্ছে অবজেক্ট, তাহলে এখানে বাচ্ছিম থাকার কারণে যুক্ত হয়েছে উল। স্যাগুল বই, ইলগয় মানে পড়ে, বই পড়ে, ছাত্র বই পড়ে। এখানে ছাত্রটা হচ্ছে কর্তা সেই জন্য যুক্ত হয়েছে ই, আর বইটা হচ্ছে কর্ম, আর এই যে বই, বইটা হচ্ছে অবজেক্ট। এবারে কুইজগুলো দেখেন, এখানে কোনটা সঠিক হয় সেটা আপনারা বসাবেন। যেমন দেখেন নানুন মানে হচ্ছে আমি, হাগিউ স্কুল, খামনিদা যাই। তাহলে এখানে কি বসবে, ই বসবে না গা বসবে, উল বসবে নাকি এ বসবে? এটা হবে স্কুলে, তাহলে এখানে যুক্ত হবে এ। হাগিউয়ে খামনিদা মানে স্কুলে যাই, তাহলে এই ক্ষেত্রে যুক্ত হবে এ। তারপরে দেখেন সলসু মানে সলসু, এবার এর সাথে আপনারা কি যুক্ত করবেন, যেহেতু অবজেক্ট এখানে যুক্ত হবে উল অথবা রুল, যেহেতু বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে রুল, তাহলে হবে সাগোয়ারুল মগয় মানে সলসু সাগোয়া মানে আপেল খায়। সনসেংনি মানে শিক্ষক, সিনজল হেয় দয়ালু, শিক্ষক দয়ালু। এখন দেখেন এটা তো সাবজেক্ট, এই ক্ষেত্রে এই চারটাই ব্যবহার হয়, ইও ব্যবহার হয়, আবার উনও ব্যবহার হয়। এখন এখান থেকে কি ব্যবহার করবেন? এখানে হবে সনসেং নিমুন। এই দেখেন এখানে ইও ব্যবহার করা যায়, আবার উনও ব্যবহার করা যায়। এক্ষেত্রে এটা একটা খুবই কনফিউজ একটা ব্যাপার। এক্ষেত্রে আপনি কি ই ব্যবহার করবেন নাকি উন ব্যবহার করবেন? যেহেতু এখানে বাচ্ছিম আছে, তাহলে গা এবং নুন এই দুইটা বাদ। এখন এখানে আছে ই অথবা উন, এখান থেকে কোনটা ব্যবহার করা হবে? তাহলে সনসেং নিমি সিনজল হেয় দয়ালু, মানে শিক্ষক দয়ালু, এটার অর্থ হচ্ছে এরকম। আবার সংসেং নিমুন সিনজল হেয় শিক্ষক দয়ালু, দুইটাই হইতেছে। কিন্তু এই দুইটার মধ্যে আপনি এখন কোনটা নেবেন? আপনি যদি ই থাকে, এখানে আপনি যদি ই যুক্ত করেন তাহলে এটা হবে সংসেং নেমি সিনজল হেয়, মানে শিক্ষক দয়ালু, মানে শিক্ষক বাদে আর দয়ালু কেউ নাই, শিক্ষক বাদে আর দয়ালু কেউ নাই, তাহলে এটা ভুল হবে। তখন হবে উন, সংসেং নিমুন সিনজুল হেয়, মানে শিক্ষক দয়ালু। কারণ দয়ালু আরো অনেক লোক থাকতে পারে, আপনার বন্ধু অনেক দয়ালু হইতে পারে, আপনার আব্বাও অনেক দয়ালু হতে পারে। তাহলে শুধু শিক্ষক যে দয়ালু সেটা তো না, তাহলে সেক্ষেত্রে আপনারা ইটা দিবেন না, সেক্ষেত্রে আপনারা দিবেন উন। 4 নাম্বার হচ্ছে ছিনগু বন্ধু, জীব মানে বাড়ি, নল্ল খাসয় বাড়িতে বেড়াতে গেছে। তাহলে এক্ষেত্রে কি হবে? উই যুক্ত হবে, এ যুক্ত হবে, উল যুক্ত হবে নাকি রুল যুক্ত হবে? নল্ল খাসয় বেড়াতে গিয়েছিলাম। দেখেন সিঙ্গু বন্ধু, আমরা বলি না বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, বন্ধুর। তাহলে এখানে যে র আছে, র এর কোরিয়ান হচ্ছে উই, উই মানে হচ্ছে এর বা র। তাহলে সিঙ্গুই মানে বন্ধুর, এই যে সিঙ্গু এর সাথে যদি আপনারা উই যুক্ত করেন তাহলে এটা হবে বন্ধুর। তারপর হবে ছিবে বাড়িতে, নল্ল খাসয় বেড়াতে গিয়েছিলাম, বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তাহলে এখানে ছিঙ্গুর পরে যুক্ত দিবেন উই, আর এই যে ছিপ বাড়ি এর ক্ষেত্রে দিবেন এ, মানে বাড়িতে। তারপর 5 নাম্বারটা দেখেন, ছনুন আমি, হানগুক কোরিয়ান ভাষা, খংবু হেয় পড়ি। তাহলে যে হানগুক এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টের ক্ষেত্রে যুক্ত হয় উল অথবা রুল। যেহেতু এখানে বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে রুল। তাহলে ছনুন হানগুক রুল খংবু হেয়, আমি কোরিয়ান ভাষা পড়াশোনা করি। এই দেখেন আপনারা এখানে উত্তরটা দেখে মিলিয়ে নেবেন। এবার আরো অতিরিক্ত অনুশীলন করেন।
দেখুন 1 নাম্বার হচ্ছে মিনসু হাকসেং ইমনিদা, মিনসু ছাত্র। এখানে ই বসাবেন না গা বসাবেন, উন বসাবেন না নুন বসাবেন, এটা আপনারা এখানে এই কমেন্টে লিখে দিবেন। তারপরে ছনুন আমি ইয়ং হুয়া সিনেমা ছোয়া হেয় পছন্দ করি। এখানে এই যে ইয়ং হুয়া এর সাথে কি উল রুল কোনটা বসাবেন সেটা এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে অন্নি, অন্নি হচ্ছে বড় বোন। যেমন ছেলেরা বড় বোনের ক্ষেত্রে বলে নুনা, আর মেয়েরা বড় বোনের ক্ষেত্রে বলে অন্নি। তাহলে বড় বোন ইয়পয় সুন্দরী, বড় বোন সুন্দরী। তাহলে এখানে ই বসবে নাকি গা বসবে নাকি উন বসবে নাকি নুন বসবে, এটা আপনারা চিন্তা করে লিখবেন। তারপরে দেখেন 4 নাম্বার হচ্ছে নানুন আমি স্যাক অর্থ বই ইলগসয় পড়েছিলাম, বই পড়েছিলাম। তাহলে এর সাথে উল বসবে নাকি রুল বসবে, যেহেতু স্যাকটা হচ্ছে অবজেক্ট। আবজি বাবা উন্দুঙুল ব্যায়াম ছোঁয়া হাসেয় পছন্দ করেন, বাবা ব্যায়াম পছন্দ করেন। এখন এই যে আবজি এখানে ই বসবে না গা বসবে নাকি উন বসবে নাকি রুল বসবে, এগুলো আপনারা চিন্তা করে একটু লিখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।